সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো ভিয়েতনামি বারো মাসি জাতের নারিকেলের চারা। দর্শকবিন্দু, আমি যদি আপনাদের এই গাছগুলো যদি দেখাই, এই গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই গাছগুলো কিন্তু বারো দশ থেকে বারো ফিট, তার থেকে বেশি কিন্তু এই গাছগুলো প্রত্যেকটা গাছেরই উচ্চতা এমন হবে। দেখেন আমি যদি দেখি গাছটা কত গোড়াগুলো কতটা মোটা। আর এই গাছগুলোতে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু এই গাছগুলোতে এই বছরে কিন্তু অনায়াসে কিন্তু এই গাছগুলোতে ফলন পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই যে আমি যদি আপনাদেরকে প্রত্যেকটা গাছই দেখাই, এই যে দেখেন কতটা গাছগুলো, প্রত্যেকটা গাছই কতটা লম্বা, হাইটে দশ ফিট আপ হবে। এবং গোড়াগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন গোড়াগুলো কতটা মোটা, মানে নারিকেল ধরার কিন্তু উপযুক্ত হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু ফেনা বের হয়েছে, যেটা থেকে নারকেল বের হবে। এই যে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে নারকেলের কিন্তু ফেনার জন্য এটা কি বের হয়ে গেছে। দর্শকবিন্দু, যারা ভাবছেন এই চারাগুলো কিভাবে সংগ্রহ করব, তাদেরকে বলে রাখি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন ওইরকম শুধু একটা গাছই এমন হবে, কিন্তু না। দেখেন প্রত্যেকটা গাছের গোড়া কতটা মোটা, আর এই গাছগুলো থেকে কিন্তু অনায়াসে কিন্তু এবছরই ফলন পাবেন। যদি দেখাই আমি আপনাদের, এই যে দেখেন, এই যে যদি দেখাই কত সুন্দর একটা গাছ, আর এই গাছগুলো কিন্তু দশ ফিট আপ হয়ে যাচ্ছে প্রত্যেকটা গাছই। দর্শকবিন্দু, আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং হাইটে অনেক কিন্তু বড়। দেখেন দর্শকবিন্দু, এই যে আমি যদি আপনাদের প্রত্যেকটা গাছগুলো দেখাই, এইরকম প্রত্যেকটা গাছে কিন্তু এমন। আপনারা ভাবতেছেন একটা গাছ এমন, কিন্তু না, প্রত্যেকটা গাছই এমন হবে। হাইটে এবং হাইট এবং গোড়া কিন্তু অনেকটা মোটা। আর আমি যদি বলি, এই গাছগুলো কিন্তু একটা জিও ব্যাগে কিন্তু পুঁতে দেওয়া আছে, আর আমরা কিন্তু যা হবে জিও ব্যাগে কিন্তু পুঁতে দেওয়া আছে। যদি বলি আপনাদেরকে, দেখেন গাছগুলো কিন্তু কতটা সুন্দর। আর এ অনায়াসে কিন্তু এই গাছগুলোতে এবছরই কিন্তু আপনারা যদি লাগান, এই বছরই কিন্তু অনায়াসে কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। দেখেন গাছগুলো কতটা সুন্দর এবং ঝাঁকড়া গাছ একটা, মানে নারিকেল খাওয়ার জন্য উপযুক্ত একটা গাছ। এই গাছগুলো বলতে গেলে এখন নারিকেল ধরবে ধরবে অবস্থা। দর্শক কিন্তু বলে রাখি, যারা ভাবছেন এই গাছগুলো কিভাবে সংগ্রহ করব, তাদেরকে বলে রাখি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর একটা কথা বলে নিই দর্শক বিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে, মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। আপনাদের যার যত পিস লাগে আমাদেরকে বলবেন, আমরা আপনাদের চাহিদা মতো, আপনাদের পছন্দ মতো আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দর্শক বিন্দু, গাছগুলো কতটা সুন্দর, যদি দেখায় আপনাদের।